আসসালামু আলাইকুম সুপ্রিয় বিসিএস ভাইবা প্রার্থীগণ, বিসিএস ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল যে আমেরিকার ফর্মার প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন এবং আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট মিস্টার Donald Trump, এ দুজনের পররাষ্ট্রনীতির মধ্যে পার্থক্য কী? তো আপনাদের আমি ইতোপূর্বে অনেকবার বলার চেষ্টা করেছি যে ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সবসময় মাথায় রাখতে হবে যে এটি যেহেতু ভাইবা বোর্ড এবং এটি যেহেতু মৌখিক পরীক্ষা, তাই এখানে আপনাকে বাড়তি কথা কিংবা কমতি কথা বলার সুযোগ নেই। এখানে টু the পয়েন্টে বা স্পেসিফিকলি আপনাকে আনসার দিতে হবে। লিখিত পরীক্ষা আপনি অনেক কিছু লিখতে পারেন, কিন্তু মৌখিক পরীক্ষা আপনি অনেক কিছু বলতে পারেন না। এখন এই প্রশ্নটির উত্তর কতটুকু হবে সেই প্রসঙ্গে যাবার পূর্বে আমি সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দিই যে আমেরিকাতে মূলত এবং প্রধানত দুইটি পলিটিক্যাল পার্টি কাজ করে। সেটি হচ্ছে একটা ডেমোক্রেটিক পার্টি এবং আরেকটা হচ্ছে রিপাবলিকান পার্টি। এছাড়াও অনেক পলিটিক্যাল পার্টি রয়েছে, বাট গ্লোবাল পলিটিক্স কিংবা আমেরিকার ইন্টারনাল পলিটিক্সে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স ক্রিয়েট করে এই দুটি পলিটিক্যাল পার্টি। একটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। সেই ডেমোক্রেটিক পার্টির যদি আমি তার আইডিওলজির কথা বলি কিংবা তার যে নীতি আদর্শের কথা বলি, তাহলে এই ডেমোক্রেটিক পার্টি এটা মূলত ওয়ার্ল্ড ওয়াইড আমেরিকার সাথে বিশ্বকে সম্পৃক্ত করতে চায় এবং তাদের চিন্তাভাবনা অনেকটা লিবারেল টাইপের, অর্থাৎ তারা অনেকটা উদার টাইপের ডেমোক্রেটিক পার্টি। পক্ষান্তরে রিপাবলিকান পার্টি এটা অনেকাংশে ডেমোক্রেটিক পার্টির তুলনায় অনেকাংশে এরা হচ্ছে একটু কনজারভেটিভ এবং ন্যাশনালিস্ট, এবং এরা নিজেদেরকে অনেক বেশি প্যাট্রিয়টিক এটি দাবি করে। অর্থাৎ আমেরিকার ইন্টারেস্ট, আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্ট, আমেরিকার মিলিটারি ইন্টারেস্ট, আমেরিকার ইকোনমিক ইন্টারেস্ট, এগুলোকে তারা বেশি করে ইম্পর্টেন্স দেয় বা এগুলোকে বেশি করে তারা গুরুত্ব দেয়। পক্ষান্তরে ডেমোক্রেটিক পার্টি এটি আমেরিকার স্বার্থকে অবশ্যই গুরুত্ব দেয় এবং একই সাথে বিশ্বের বিভিন্ন দেশের সাথে তারা সম্পৃক্ত থাকতে চায়, বিশেষ করে আমেরিকার ট্র্যাডিশনাল যারা মিত্র তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে মূলত একটা বন্ডিং তৈরি করতে চায়। সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট Donald Trump ক্ষমতা আসবার পূর্বে, ইতোপূর্বে যখন সে প্রথম মেয়াদে ক্ষমতা আসলো, আসার সময়ে আমেরিকা ফার্স্ট বা মেক আমেরিকা গ্রেট এগেন, এই মূলত তার যে নীতিটা নিয়ে সে ক্ষমতা আসলো এবং আসার পরে আমেরিকা সেই প্যারিস ক্লাইমেট যে এগ্রিমেন্ট, সেখান থেকে আমেরিকাকে সরিয়ে আনলো। ইভেন ন্যাটো থেকে আমেরিকা সরে আসবে এ ব্যাপারেও সে একটা কমেন্ট করলো, অর্থাৎ মিত্ররা বেঈমান, ন্যাটো থেকে তারা সুবিধা নিচ্ছে বাট ন্যাটোকে তারা অর্থায়ন করছে না, আমেরিকার অর্থ এখন তার মিত্রদের পেছনে আর ব্যয় করবে না, এই ধরনের কথা কিন্তু Donald Trump বলছিলেন।
এবং বর্তমান সময় ঠিক তাই। তাহলে এখন প্রশ্নটি হচ্ছে যে তাহলে দুজন ব্যক্তি তাদের পররাষ্ট্রনীতির মধ্যে ডিফারেন্স কী? তো তার আগে আমরা জানি যে ফরেন পলিসির কিছু ডিটারমিনেন্টস থাকে যেগুলো ইন্টারনাল এবং এক্সটার্নাল। এর মধ্যে কিছুটা আছে চেঞ্জেবল, কিছুটা আছে নন চেঞ্জেবল। তো এই ডিটারমিনেন্টসগুলো অলমোস্ট প্রতিটা পলিটিক্যাল পার্টি বিশ্বের বিভিন্ন দেশে তারা মেনটেন করে এবং প্রতিটা পলিটিক্যাল পার্টির কিন্তু নিজস্ব একটা আইডিওলজি থাকে এবং যিনি একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী হন যে দল থেকে, সে দলের যে নীতি এবং আদর্শ সেটা কিন্তু তিনি ক্ষমতা আসবার পরে তার একটা বাস্তবায়ন ঘটে। যেমন ইন্ডিয়াতে যদি আমরা দেখি দুটি মেইন পলিটিক্যাল পার্টি, একটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি বিজেপি এবং একটা হচ্ছে কংগ্রেস। আমরা যদি গ্রেট ব্রিটেনে দেখি সেটি হচ্ছে আপনার লেবার পার্টি এবং কনজারভেটিভ পার্টি। এভাবে বিশ্বের বিভিন্ন দেশে যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সে পলিটিক্যাল পার্টির একটা নীতি এবং আদর্শ থাকে। সে পলিটিক্যাল পার্টি থেকে যে ক্ষমতায় আসে সেই ক্ষমতা আসবার পরে কিন্তু সেই পলিটিক্যাল পার্টির যে নীতি এবং আদর্শ সেখান থেকে কিন্তু আলটিমেটলি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান খুব বেশি সরে আসে না। যদিও আমরা জানি যে ফরেন পলিসি প্রণয়নের ক্ষেত্রে বা ফরেন পলিসি ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ব্যক্তিগত নীতি এবং আদর্শ কিন্তু প্রভাব ফেলে। যেমন রাশিয়াতে বর্তমানে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা আছেন মিস্টার ভ্লাদিমির পুতিন। তার যে পার্সোনাল আইডিওলজি বা তার পার্সোনাল যে ভ্যালুজ বা তার পার্সোনাল যে ফিলোসফি, এটা কিন্তু রাশিয়া আর পররাষ্ট্রনীতিতে প্রভাব ফেলছে। এটা নিয়ে অনেক কথা আছে। সেটি আমরা যদি ফর্মার সোভিয়েত যুগে যাই সেক্ষেত্রে পুতিনের পরিচয় কী ছিল, পুতিন কোন রোল প্লে করেছিল সেখানে, বর্তমানে পুতিন কী চাচ্ছে, তার যে ইউক্রেন তার যে আক্রমণ, এটা কিন্তু পুতিনের ব্যক্তিগত নীতি এবং আদর্শের মধ্যেও কিন্তু পড়ে। তো সেটি অ্যানাদার ডিসকাশন, সেদিকে আমি যাব না। এখন আমি সংক্ষেপে যদি বলি যে ভাইবা বোর্ডে যদি কোশ্চেনটি করা হয় বা যদি এবার যদি এটি আবার রিপিট করা হয় যে Donald Trump এবং জো বাইডেন কিংবা জো বাইডেন এবং ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতির মধ্যে পার্থক্য কী, আমি আগে বলেছি আপনাকে স্পেসিফিক আনসার দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি বলবেন যে স্যার, ফর্মার প্রেসিডেন্ট জো বাইডেনের পররাষ্ট্রনীতিটা অনেকটা লিবারেল ছিল আর কারেন্ট প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্রনীতিটা অনেকটা কনজারভেটিভ এবং ন্যাশনালিস্ট। এটি হচ্ছে তাদের পররাষ্ট্রনীতির মধ্যে পার্থক্য। এরপর যদি বলা হয় ঠিক আছে আপনি একটু এক্সাম্পলিফাই করেন তো যদি আমরা ফর্মার জো বাইডেনের যে শাসন আমল, তার যে রেজিম, সেখানে যদি আমরা যাই তাহলে দেখি যে আসলে জো বাইডেন ক্ষমতা আসবার পরে যে আমেরিকার সাথে বিশ্বের বিভিন্ন দেশের সাথে, বিশেষ করে আমেরিকার ট্র্যাডিশনাল মিত্র, বিশেষ করে ইউরোপিয়ান মিত্রগুলো আছে, তাদের সাথে কিন্তু তেমন কোনো ঝামেলায় জড়ায়নি। বিশেষ করে শুল্ক সংক্রান্ত বা বিভিন্ন বিষয়ে তেমন কোনো সমস্যায় পতিত হয়নি। বিশেষ করে চীনের সাথে কোনো প্রকার ট্রেড ওয়ারেও কিন্তু সম্পৃক্ত হয়নি। অর্থাৎ আমেরিকার ন্যাশনাল ইন্টারেস্টকে গুরুত্ব দিয়েছে, একই সাথে বিশ্বের বিভিন্ন দেশের সাথে সে উদার সম্পর্ক তৈরি করেছে। বাট ট্রাম্প ক্ষমতা আসবার পূর্বে, সেকেন্ড টার্মে ক্ষমতা আসবার পূর্বে আবার সে পুরনো কথা, মেক আমেরিকা গ্রেট এগেন, অর্থাৎ আমি ক্ষমতা আসলে পরে আমেরিকাকে আবার ওয়ার্ল্ড ওয়াইড মহান করব। এরপর ক্ষমতা আসবার পরে তার ফরেন পলিসির ক্ষেত্রে আমেরিকা ফার্স্ট বা ফার্স্ট আমেরিকা, অর্থাৎ আমার কাছে আমেরিকার ইন্টারেস্টকে আগে গুরুত্ব দিব, তারপরে অন্য দেশে ইন্টারেস্ট। এরপর ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা আসবার পরে আমরা দেখতে পাচ্ছি একের পর বিশ্বের বিভিন্ন দেশের সাথে বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের উপরে শুল্ক আরোপ করেছে। সবচেয়ে বেশি শুল্ক আরোপ করেছে চীনের পণ্যের উপরে। এরপরে ভারতকে বলা হয় যে আমেরিকার স্ট্র্যাটেজিক্যাল মিত্র, কিন্তু ভারতের পণ্যের উপরেও কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার Donald Trump বিপুল পরিমাণ শুল্ক আরোপ করেছে। বাংলাদেশের পণ্যের উপর শুল্ক আরোপ করেছে, ইউরোপের রাষ্ট্রগুলোর পণ্যের উপর শুল্ক আরোপ করেছে, কানাডার উপরে, মেক্সিকোর উপরে। তার মানে আলটিমেটলি ট্রাম্প ক্ষমতা আসবার পরে আমেরিকার ইন্টারেস্টকে সে বেশি গুরুত্ব দিচ্ছে বা আমেরিকার স্বার্থকে বেশি গুরুত্ব দিচ্ছে। এটাকে মূলত বলে কনজারভেটিভ কিংবা ন্যাশনালিস্ট। তাহলে আপনাকে যদি এক্সাম্পলিফাই করতে বলে তাহলে আপনি এক্সাম্পলিফাই করবেন। এখান থেকে আরও অনেক প্রশ্ন হতে পারে বা অলরেডি হয়েছে যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যে ফরেন পলিসি, এটি বাংলাদেশকে কতটা ক্ষতি করবে বা বাংলাদেশকে কতটা চ্যালেঞ্জের মুখে ফেলবে, কিংবা আপনাকে প্রশ্ন করা হয়েছে বা হতে পারে যে আমেরিকার ট্রাম্প ক্ষমতা আসবার পরে গ্লোবাল পলিটিক্সে কী পরিবর্তনটা এসেছে বা আগামীতে কী পরিবর্তনটা আসবে, এটা হতে পারে। আমেরিকার ট্রাম্প ক্ষমতা আসবার পরে মিডল ইস্ট পলিটিক্সে কী পরিবর্তন আসতে পারে, সাউথ এশিয়ার পলিটিক্সে কী পরিবর্তন হতে পারে, সাউথ ইস্ট এশিয়ার পলিটিক্স কী পরিবর্তন হতে পারে, কিংবা বিশ্বব্যাপী যে ব্যালেন্স অফ পাওয়ার সেখানে কী পরিমাণ চেঞ্জ হতে পারে, কী ধরনের চেঞ্জ হতে পারে। এখানে ভ্যারিয়াস টাইপ অফ কোশ্চেন আপনাকে করতে পারে। আর one thing you have to keep your mind that if you think যে your first choice BCS foreign affairs cadre, in that case you may be asked this type of question, not more than that, not less than that. From experience, I would like to convey the message that so not only foreign affairs cadre, but also if your first choice BCS administration cadre, police cadre, taxation cadre, customs and excise cadre, education cadre, even agriculture cadre, in that case you may be asked this type of question. আসলে বিসিএস ভাইবা বোর্ডে কাকে কোন ধরনের প্রশ্ন করবে কেউ বলতে পারবেন না। সো আপনাকে বিশ্ব রাজনীতির গ্লোবাল পলিটিক্সের মেইন মেইন যে ইস্যুসগুলো আছে সেই ইস্যুসগুলো সম্পর্কে আপনার একটা ক্লিয়ার কনসেপ্ট নিতে হবে। আর আবারও বলছি, এগেন আমি রিপিট করছি, আপনাকে ভাইবা বোর্ডে টু the point answer দিতে হবে। আপনি যদি ভাইবাতে ম্যাক্সিমাম মার্কস ক্যারি করতে চান, আপনি বাড়তি কথা বলবেন না, আপনি জাস্ট যতটুকু প্রশ্ন ততটুকু প্রশ্নের উত্তর দিবেন। এবং যারা আমার ভাইবার স্টুডেন্ট, আমি যাদেরকে ভাইবা পড়াই তাদেরকে এই পরামর্শটা প্রতিনিয়ত তাদেরকে দিই যে তুমি উত্তর কিন্তু বেশি বেশি দিবা না, আবার উত্তর তুমি কম দিবা না, যতটুকু প্রশ্ন ততটুকু উত্তর দিবা। এটাই ভাইবা বোর্ডে তোমাকে পরিপক্ক, তোমাকে বিচক্ষণ হিসেবে মনে করবে। তো যাই হোক, এটাই হচ্ছে মূলত আজকের আলোচনা ছিল। আশা করছি আপনারা যারা ভাইবা প্রার্থী এই আলোচনা থেকে অনেক বেশি বেনিফিটেড হবেন। বর্তমানে আমার 45তম বিসিএস, 46তম বিসিএস এবং 48তম বিসিএস হেলথ ক্যাডারে ভাইবা ব্যাচে ভর্তি চলছে। সো যারা আমার ভাইবা কোর্সে যুক্ত হতে চান আমার সাথে কমিউনিকেট করবেন 01712282980, এটা আমার পার্সোনাল ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর। আমার ইউটিউব চ্যানেল আছে Milon's BCS Care এবং এটি আমার Facebook page plus group Milon's BCS Care, এখানে আপনারা ভিজিট করবেন, অনেক তথ্য আপনারা জানতে পারবেন বিসিএস ভাইবা রিলেটেড বা বিসিএস প্রস্তুতি রিলেটেড। সবার জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।